নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে বেগুন ভাজি শেয়ার করব। বেগুনগুলোকে ভালোভাবে ধুইয়ে নিয়েছি, ধুয়ে গোল গোল করে কেটে এই চারকোনা ডিজাইনের শেপ দিয়ে দিয়েছি। এখানে মশলা নিয়েছি এক টেবিল ধনে গুঁড়ো, এক টেবিল জিরে গুঁড়ো, এক টেবিল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। তারপরে ভালো মতন জল দিয়ে মশলাগুলোকে মাখিয়ে নিয়েছি এবং কেটে রাখা বেগুনগুলো তার সঙ্গে ভালো করে মেখে নেব। কড়াই ভালো মতো গরম হয়ে গেলে কড়াইতে সর্ষে তেল দিয়ে দেবো অল্প পরিমাণ, এবং তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একে একে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। খুব ভালোভাবে দিয়ে দিয়েছি বন্ধুরা। ধীরে ধীরে করে বেগুনগুলোকে খুব সুন্দরভাবে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটাকে লাইক ও শেয়ার করবে। Thank you.